নুরুল আমিন হৃদয়, আপনাকে সময়ের খবর নিউজ পোর্টাল নিউজের পক্ষ থেকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
নুরুল আমিন হৃদয়, আপনি কিভাবে লেখালেখিতে এলেন, বই প্রিয়াসীদের উদ্দেশ্যে যদি বলতেন।
আমি 1994 সালে দৈনিক ভোরের কাগজ পত্রিকায় চিঠিপত্র কলামে একদিন ক্রীড়া উন্নয়নে নজর দিন শিরোনামে একটা লেখা পাঠাই। লেখাটি পাঠানোর পরের সপ্তাহে মনে হয় লেখাটি ছাপা হয়। ওই লেখাটা মূলত ছাপা হওয়ার পরে আমি লেখালেখিতে অনুপ্রাণিত হই। এরপর দৈনিক বাংলার বাণী, দৈনিক বাংলা বাজার, দৈনিক প্রথম আলো পত্রিকার বন্ধুসভার পাতায় আলপিন ছুটির দিনে, ফেনী থেকে প্রকাশিত সাপ্তাহিক বৈকালী, সাংবাদিক আশরাফুজ্জামান দারাভাই বৈকালী নির্বাহী সম্পাদক, বৈকালী সাহিত্য প্রিয়াসুদের জন্য একটা পাতা ধারাবাহিক রেখেছিলেন। আমি নীলকমলে অনেক লেখা লিখেছি। মূলত বৈকালী এবং প্রথম আলো বন্ধুসভার পাতায় আমার অনেক লেখা ছাপা হয়। আসলে আমি 2005 থেকে 2012 পর্যন্ত লেখালেখির বাইরে ছিলাম। 2012 সালে ফেনী থেকে প্রকাশিত দৈনিক অজয় বাংলার নির্বাহী সম্পাদক শাহজালাল ভূঁইয়া সাথে আমার পরিচয়। তিনি আমাকে দৈনিক অজয় বাংলা লেখার আমন্ত্রণ জানান। আমি এরপর থেকে 2012 থেকে এখন পর্যন্ত অজয় বাংলার সাথে আছি সাহিত্য সম্পাদক হিসেবে।
নুরুল আমিন হৃদয়, আপনি লেখালেখির বিষয়ে পারিবারিকভাবে কার সহযোগিতা সবচেয়ে বেশি পেয়েছিলেন?
আসলে পারিবারিকভাবে আমি তেমন সাপোর্ট পাই নাই। আমার বাবা অনেক আগে মারা গেছেন, 2012 সালে মা মারা গেছেন। আমার স্ত্রী মূলত আমার লেখালেখির বড় অনুপ্রেরণা। অনেক সময় লেখালেখি, এই যেমন আমি হৃদয়ের কথা বইটি বের করতে গিয়ে অনেক সময় রাতের 12টা একটা বাসায় গিয়েছি, সেও অসুস্থ, এরপরও তার কোনো চোখে বিরক্তির চাপ নেই। মূলত আমার স্ত্রী লেখালেখির পারিবারিকভাবে আমার বড় সাপোর্ট।
নুরুল আমিন হৃদয়, বন্ধু বান্ধবদের মধ্যে কার অনুপ্রেরণায় আপনি লেখালেখিতে এসেছিলেন?
বন্ধু বান্ধবদের মধ্যে আমার প্রথম যখন লেখালেখি শুরু করি আমি 90 দশকে, আমার কবি নুরুল হুদা, নুরুল আশরাফ, জাহাঙ্গীর আলম, মূলত আমার বন্ধুরে আমাকে বিভিন্ন সময় অনুপ্রেরণা দিয়েছেন ভালো লেখার জন্য, লেখালেখির জন্য। আর আমি প্রথম আলোতে যখন লেখা পাঠাতাম, প্রথম আলো বন্ধুসভার পাতায় লেখা ছাপা হয়েছে। বন্ধুসভার বিভাগীয় সম্পাদক, প্রতিষ্ঠাতা বিভাগীয় সম্পাদক ছিলেন গিয়াস আহমেদ। আমি আমার লেখাগুলা যদি অনেক লেখে হয়তো পাঠাতাম, যদি ছাপা না হতো তাহলে তো আর এই হয়তো আজকে আমাকেও কেউ চিনত না। তো এটার জন্য আমি গিয়াস আহমেদ যে বন্ধুসভার বিভাগীয় সম্পাদক ছিলেন, ওনাকে বিশেষভাবে কৃতজ্ঞ জানাই। বন্ধুসভা লেখা ছাপা হওয়ার পরে মূলত আমার লেখালেখির প্রতি আরও খুব অনুপ্রেরণা হয়, বড় পরিসরে লেখার আমার একটা সৃষ্টি হয়। আগে যেটা বললাম, বৈকালিতে ধারাবাহিক একটা অনেক অবদান আমার লেখালেখির পিছনে।
নুরুল আমিন হৃদয়, হৃদয়ের কথা বইটিতে কি ধরনের লেখা স্থান পেয়েছে?
বইটিতে আমি মূলত 12টি লেখা লিখেছি। এই একটা লেখা যেমন আমার সোনালী শৈশব, আমার স্কুল জীবন শৈশবের বন্ধুদের অনেকের নাম এসেছে এখানে। এরপর আমার মাকে নিয়ে একটা লেখা লিখেছি, কতদিন দেখিনি মায়ের মুখ। হলুদ খামের ভালোবাসা শিরোনাম আমার একটা এখানে লেখা আছে, এটা অনেকে পড়ে, এই লেখাটা পড়ে বেশ এই মজা পাবেন। প্লাস এই লেখাটা আমি মূলত লিখেছি 90, মানে যারা আমরা ছোটো ছিলাম যখন, ওই সময় সিটির যুগ ছিল, ওই সময় মানুষের আন্তরিকতাটা আমার মনে হয় এখনকার থেকে অনেক ভালো ছিল। কারণ এখনকার বর্তমান ফেসবুকের যুগে অনেক ফেসবুকের আন্তরিকতাটা ভালোভাবে ফুটে ওঠে না, কিন্তু সিটির যুগে মানুষ একটা চিঠি লিখে পোস্ট অফিসে অনেক সময় 1 মাইল 2 মাইল 3 মাইলও হেঁটে যাই একটা চিঠি বন্ধুদের কাছে বা তার স্বজনের কাছে পাঠাতেন। কিন্তু এখন তো ফেসবুক একটা মেসেঞ্জারে দিয়ে যায়, আবার উত্তর না দিলেও আবার মনে কষ্ট না। অত দেখা যাচ্ছে ফেসবুকে আপনাকে তাকে মেসেজ দিয়েছেন, সে হয়তো ফেসবুকে কাছেও নাই, কিন্তু তার অনলাইন খোলা, কিন্তু আপনার তো রাগ হয়ে রয়েছেন, হৃদয় ভাইকে আমি মেসেজ দিলাম সে তো উত্তর দিল না, অথচ আমি নাই। তো সেরকম হলুদ খামের ভালোবাসা ওই সময়ের যে সিটি যুগে যে আন্তরিকতা ছিল, ভালোবাসা ছিল, আমি হলুদ খামের ভালোবাসা এই লেখাটা পড়ে পাঠক এটা এনজয় করবেন। আর 4 নম্বর একটা লেখা আছে আমার, গিয়াস আহমেদ নক্ষত্রের নাম। মূলত আমি যার কারণে এই লেখালেখিতে আমার বড় অবদান গিয়াস আহমেদ, যিনি প্রথম আলো বন্ধুসভা এবং পাঠক ফোরামের সাবেক বিভাগীয় সম্পাদক, উনাকে নিয়ে এই লেখাটা লিখেছি। আর আমার 37 পৃষ্ঠে একটা লেখা আছে আসাদুজ্জামান ধারাবাহিককে নিয়ে। আসাদুজ্জামান ধারাবাহিক দৈনিক কালের কণ্ঠের ফেনী জেলা প্রতিনিধি বর্তমানে। তিনি যখন এই বৈকালিতে ছিলেন, আমরা অনেকেই লেখালেখি করতাম তখন উদীয়মান। ধারাবাহিক আমার এই বই বেরোয়ার আগে ধারাবাহিককে বলেছি যে আমার এই বইয়ের জন্য আপনি লেখা দিন। ধারাবাহিক একটা লেখা লিখেছেন। এই ধারাবাহিক লেখা থেকে ফেনীর অনেক কিছু জানা যাবে। ফেনীর ওই সময়ের ধারাবাহিক বৈকালিতে কীভাবে এলেন বা ওই সময়ের সাংবাদিকতা নিয়ে ধারাবাহিক লেখাটিতে আপনারা পড়তে পারবেন। আরেকটা লেখা আছে, আমি ফেনীর আকর্ষণীয় 12টি স্থান নিয়ে লিখেছি, যেখানে আমি গিয়েছি। মূলত আমি যেখানে গিয়েছি ওটা নিয়ে লিখেছি। যেহেতু আমার এই বইটা একটা স্মৃতিচারণমূলক বই, আমার কর্মকাণ্ড নিয়ে আসলে মূলত আমি এই বইটিতে ধারণ করেছি। এখানে আমি ফেনীর 12টি স্থান, ফেনীর বিজয় সিংহ দিঘি, রাজাদের দিঘি, নিয়ালপল্লী পার্ক, রানীরাগের তৃতীয় এগ্রো পার্ক, শুভপুরের যে শমশেরগাজী সুড়ঙ্গ, শিলুয়া শিল, এইভাবে আমার এখানে 12টি লেখা আছে। পরশুরামের রাবার বাগান, সোনাগাজীর মেজরের আম বাগান, এরকম 12টি স্থান আছে আকর্ষণীয়। আশা করি পাঠক বন্ধুরা এই আমার এই লেখা পড়ে বেশ তৃপ্তি পাবেন। আরেকটা লেখা এখানে আমি লিখেছি, হৃদ্যতার ফেনী হৃদ্য আমি। মূলত আমি 90 দশক থেকে ফেনীতে যাদের সাথে একসাথে সংগঠন করেছি এবং এখনও অনেকের সাথে সাংগঠনিকভাবে কর্মক্ষেত্রে বা বিভিন্নভাবে আমার বন্ধু বান্ধব থেকে শুরু শ্রদ্ধাভাজন ব্যক্তি। আমি আগেও বলেছি যে আশা করি আমার বইটি ভালো লাগবে। আর আমি নতুন মানুষ, লেখালেখিতে যদিও আমি দীর্ঘ 20 বছরের উপরে লেখালেখিতে, কিন্তু বই প্রকাশে আমি নতুন। আর আমার ভুল ত্রুটি হলে পাঠকরা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করেছি অন্তত একটা আমাদের যে 90 দশক থেকে লেখালেখি করি, মানে অন্তত একটা আমার একটা বই বের করি যে লেখাতে আমার অনেক বন্ধুদের, মানে আমার যাদের সাথে চলেছি একসাথে, তাদের নামটা অন্তত এখানে লিপিবদ্ধ করতে। বইটি এসেছে ভাটিয়াল প্রকাশন থেকে। না, বইটি ঢাকা বইমেলা, আমি ঢাকা বইমেলা শুরু থেকে বইটি ব্যাপক সাড়া, চট্টগ্রাম বইমেলা, আমি চট্টগ্রাম ওই দিন গিয়েছিলাম, আপনারা দেখেছেন। এই মোটামুটি ইনশাল্লাহ ভালো আছে, ভালো আছে। আর আমার হৃদয়ের কথা বইটির নাম দিয়েছেন আমার বন্ধু সুমন নূর। আমি ওনাদের নিয়ে অন্তত চেষ্টা করেছি দুই লাইন লিখে তাদের স্মরণ করার জন্য। মূলত এটা ফেনীকে নিয়ে। আর আমরা এই একটা ভ্রমণ নিয়ে একটা লেখা আছে। তা আশা করি আমার সব মিলিয়ে বইটি, আমার এই হৃদয়ের কথা বইটি পাঠকদের ভালো লাগবে।
নুরুল আমিন হৃদয়, আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে সময়ের খবরের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা।
আপনাকেও ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। সবশেষে আমি বলতে চাই, আমার এই বইটিতে গড়তে গিয়ে যাদের সহযোগিতা পেয়েছি আমার বন্ধুদের মধ্যে বা আমার শ্রদ্ধাভাজন যাদের মধ্যে, আমি সবার কাছে কৃতজ্ঞতা জানাই।